ধন্যবাদ। আমরা আজকে নাদিম এবং মনির জোবানের যে আনার বাগানটি পরিদর্শন করলাম, এর পূর্বেও আমরা এসেছি। এটি দেশের একটি বৃহত্তম আনার বাগান। এখানে প্রায় সাড়ে তিন একর জমিতে এগারোশোটি আনার গাছ রয়েছে, যেটির বয়স প্রায় চার বছর এবং প্রতিটি গাছে কিন্তু ফল ধরেছে। এখানে পনেরো থেকে বিশ বা তারও অধিক ফল রয়েছে এবং সেগুলোর কালার সাইজ যথেষ্ট ভালো এবং আমরা ফলটি খেয়েও দেখেছি, এখানকার মিষ্টতা এবং যে এর যে নরম সে ভাবটিও রয়ে গেছে। আমরা জানি যে এটি একটি বিদেশি ফল। এই ফলটি সম্পূর্ণ বিদেশ থেকে আমদানি করতে হয়। দিনাজপুরের আবহাওয়া এবং মাটি ইতিমধ্যে প্রমাণ করেছে যে এই ফলটি এখানে ফলানো সম্ভব। যেহেতু আমরা সফলতা পেয়েছি, আশা করি এই ফল বাগানটি দিনাজপুরে সম্প্রসারিত হবে এবং দেশে কৃষিতে সমৃদ্ধ হবে এবং এটি একটি এই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। আশা করি যে যারা উদ্যোক্তা এবং যারা নতুন তরুণ চাষি, তারা এই বাগানটি নিজে দেখে তারা উদ্বুদ্ধ হয়ে তারা তাদের বেকারত্ব দূর করতে পারে বাগান স্থাপনের মাধ্যমে।
আমাদের এই অঞ্চলে, এই দিনাজপুর অঞ্চলে এই এই মাটির সাথে কি এই বাগান যে আনার যে বাগান করছে, এই মাটির সাথে কি মানে আপনার যেটা বলা হয় যে মাটির কারণে যে গাছ ফলন ভালো হয় বা এটার এটার কি কি বিষয় আছে?
কৃষির প্রত্যেকটা ফুল ফল ফসলের জন্য আমাদের আবহাওয়া মাটি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যেহেতু আমরা দেখেছি যে আমাদের গাছ এখন পর্যন্ত ভালো এবং ফলগুলো যথেষ্ট ভালো, তাতে প্রমাণিত হচ্ছে যে এটি উৎপাদন করা সম্ভব এবং প্রত্যেকটি ফলের সাথেই তাপমাত্রা, আবহাওয়া, বৃষ্টিপাতের সম্পর্ক রয়েছে। দিনাজপুরের মাটি, আবহাওয়া, তাপমাত্রা আনার উৎপাদনের উপযোগিতা প্রমাণিত হয়েছে।
আপনারা আগামীতে মনে করেন এই আনার বাগান বিভিন্ন যারা কৃষি উদ্যোক্তা আছে তারা এটা করতে পারবে?
আমাদের আহ্বান থাকবে যারা এই কৃষিতে আগায় আসতে চায়, তরুণ যারা উদ্যোক্তা, তারা নিজেরা দেখে, স্বচক্ষে দেখে এখান থেকে চারাও তারা তৈরি করেছে, তারা চারা সংগ্রহ করে তাদের নিজস্ব জায়গা ও জমিতে তারা এই বাগানটি স্থাপন করতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে রুবেল।